ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব অমুসলিমদের দান মুসলমানরা গ্রহণ করতে পারবে কিনা। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মুসলমানদের পারিবারিক যে সমস্ত ফ্যামিলিগুলো রয়েছে বা যেই পাড়া রয়েছে, গ্রাম রয়েছে, ওই গ্রামের মধ্যে দেখা যায় যে অনেক সময় অনেক গ্রামের মধ্যে হিন্দুরাও থাকে বা অমুসলিমরাও থাকে। তো অনেক সময় দেখা যায় যে অমুসলিমরা, হিন্দু বিধর্মীরা তারা মুসলমানদেরকে কিছু দিতে চায়। তো এই যে অমুসলিমদের কাছ থেকে মুসলমানরা কিছু গ্রহণ করা, কিছু নেওয়া, এটা যাবে কিনা বা শরীয়তের হুকুম কি দিয়েছে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টিকে জানতে হলে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বিধর্মী বাদশা থেকে একটি কাপড়ের থান এসেছিল। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই থানটিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন এবং বলেছিলেন, নাও এটা নিয়ে আমার মেয়ে ফাতেমার জন্য ওড়না বানিয়ে দিও। তো এর দ্বারা বোঝা যায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটাকে কবুল করেছিলেন, গ্রহণ করেছিলেন এবং এটাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়ের জন্য, ওড়নার জন্য। তো সেই জন্য বলা যায় যে অমুসলিমদের জিনিস গ্রহণ করা এটা জায়েজ আছে। কিন্তু এখানে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে অমুসলিমদের থেকে গ্রহণ করার দ্বারা যদি বিষয়টি এমন হয়ে যায় যে অমুসলিমরা মুসলমানদের উপর কর্তৃত্ব খাটাবে, অর্থাৎ তারা এমন কিছু ভাব নিয়ে আসে যে অমুসলিমদের থেকে গ্রহণ করার পরে মুসলমানদেরকে তারা কর্তৃত্ব খাটাবে, তাদের হুকুম মানার জন্য চেষ্টা করাবে বা বিভিন্ন কৌশলই থাকে, তাহলে সেক্ষেত্রে গ্রহণ করা যাবে না। তবে যদি এরকম থাকে যে পারিবারিক যে সমস্ত সম্পর্ক থাকে বা পাশাপাশি এক এলাকার থাকার কারণে যদি সন্তুষ্ট চিত্তে তারা কোনো উদ্দেশ্য ছাড়া যদি তারা দান করে থাকে, সেটা গ্রহণ করা যেতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।